আজকের যে দল জিতবে, আমার দলে রুদ্র আর ফাল্গুনির দলে হচ্ছে সন্তু।
সন্তু।
আমি বাজি ধরেছি, যে দল জিতবে সেই টাকা জিতবে। আমার 10,000 টাকা আমি দিলাম।
আমার 10,000 টাকা আমি দিলাম।
যার দিকে যাবে এই টাকা সে জিতে নেবে। কেমন?
হ্যাঁ।
রাজি?
হ্যাঁ।
আমরা জিতলে আমরা নিয়ে নেবো, আমাদের শপিং করবো। রুদ্র আর আমি নিয়ে নেবো, আর তোমরা জিতলে তোমরা নিয়ে নেবে।
আমরা নিয়ে নেবো, আমি আর সন্তু নিয়ে নেবো।
তাহলে স্টার্ট করা যাক। ফার্স্ট টাইম করছি।
তুমি ফেললে তো সব নিয়ে নেবে।
ও আচ্ছা, ওইখানে।
এই তো আমাদের এগিয়েছে একজন।
দুটো যাবে।
বাস এলো।
ফেলো, আবার ফেলো।
তারপরে আমার।
হ্যাঁ, কাকুর। কাকিমা, আমাদের জিততে হবে, কাকু তো নিয়ে নিচ্ছে।
মারো।
ফেলতে হবে কাকিমা। পড়ে গেছে।
আসছে না। রুদ্র, এক ঘরে এগোতে হবে। একটা ঘরে গেল।
কাকু, কাকু, কাকু আবার নিয়ে নিচ্ছে।
এবার আমার। ফাল্গুনি মারো।
কাকিমা একটুখানি। ও, পড়ছে না কাকিমা।
রুদ্র, ফেলতে হবে।
কি হচ্ছে বলতে?
যা।
বাহ।
কোথায় যাচ্ছে, চলে যাচ্ছে রে।
সন্তু, টাকা আমার দিকে চলে গেছে, টাকা চলে গেছে, চলে গেছে।
আমাদের হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
বাহ, বাহ, বাহ। বাহ, চলে গেল। আর একটা দান ফেললেই আমাদের হয়ে যাবে। আসছে।
না, না, এবারে রুদ্র।
রুদ্র। সন্তু, তোমাদের দান।
সন্তু ফেলো, সন্তু ফেলো।
সন্তু, তোমাদের দান।
ও, পড়ে উল্টে গেল।
ফেলো।
কাকু, এটা ফেলতে হবে। আমাদের হাতে এক এগিয়েছে।
এই দিলাম। দান আসছে। রুদ্র, রুদ্র।
সন্তু, ফেলো, ফেলো, ফেলো।
আমাকে এটা নিতে, আমাদের ঘরে আসছে না, শুধু কাকুর বাড়ি থেকে যাচ্ছে।
ফেলো।
আমাদের ঘরে আসতে হবে।
আসছে।
এবারে মিডিল পজিশনে নিয়ে এসেছি।
মিডিলে।
কাকু আবার
মারো, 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 মারো।
বাস।
রুদ্র।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
ওরে বাবা, আমাকে এটা ফেলতেই হবে।
ফেলো, ফেলো, ফেলো। আমি তো ফেলতেই পারছি না।
এলো।
ধরো।
এটা আমার।
হ্যাঁ, কাকু। বাহ, এইবারে আমরা এগোতে পারবো। কাকিমা, ফেলতেই হবে এটা। ও, একটু জোরে ফেলতে হবে, একটু জোরে ফেলতে হবে।
বাস। আই রে। সন্তু।
এইটা আমাদের
তারা শুধু টেনে নিচ্ছে, শুধু। শুধু টেনে নিচ্ছে।
আসো।
আসো।
ফেলো।
আমাদের ফেলতেই হবে, নিতেই হবে।
কাকু আবার নিয়ে নিল।
আসো।
কাকিমা একটু জোরে ফেলতে হবে, ওটা হলো না, জোরে একটু ফেলতে হবে।
কি রে,
টাকাটা নিতে পারবে না। রুদ্র, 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 তুমি কি করছো রুদ্র?
এই সন্তু ফেল, আমি তো পাচ্ছিই না।
আমি একটা রুদ্র,
ইয়ে বাবা,
হবে হবে লাস্ট।
যা,
এইটা ফেলতে না পারলে খুব সমস্যা আছে।
বাহ বাবা,
ইয়ে বাবা কাকিমা, এটা ফেলতেই হবে কাকিমা। ইয়ে বাবা,
হাতে বেরিয়ে গেছে, হাতে বেরিয়ে গেছে, হাতে বেরিয়ে গেছে।
আমরা শপিং করবো আজকে।
তাহলে কেমন লাগলো খেলা আপনারা সবাই জানাবেন, কমেন্ট করবেন।
Tata bye.
টাটা।